Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. সকাল বাজে নটা, সৌম্যর অফিস যাওয়ার টাইম। আজকে হলো শুক্রবার, কয় তারিখ ঠিক জানি না, মেবি কুড়ি তারিখ, মেবি কুড়ি তারিখ। তো <clears throat> কেমন আছো তোমরা সবাই? পুজোর প্রিপারেশন তোমাদের কেমন চলছে? কেনাকাটা আশা করি সবারই মোটামুটি হয়ে গেছে। আমার আমার কেনাকাটি গণেশ পূজার আগেই হয়ে গেছিলো। আস্তে ধীরে দেখাবো সব, যা যা এনেছি সব কিছু অল্টার করতে আর ব্লাউজ ফ্লাউজ বানাতে আমি দিয়ে চলে এসেছি অলরেডি। তো এখন তো আর দেখাতে পারছি না, বাট আমার পূজার কেনাকাটি অলমোস্ট হয়ে গেছে। দেখো, দুর্গাপূজার সময় না ঘুম থেকে উঠলে একটা ভালো একটা স্মেল থাকে। আমি জানি না সবার ফিল হয় কি না, আমার তো খুব ফিল হয় যে ঘুম থেকে যখন উঠি একটা ছাকা রোদ, একটা ঠান্ডা বাতাস। এবার না ওই জিনিসটা নেই সত্যি। আমি আজকেও মোটামুটি অলমোস্ট সাড়ে ছয়টার দিকে ঘুম থেকে উঠলাম। লাস্ট কিছুদিন ধরে একটু তাড়াতাড়ি উঠছি, কিন্তু একবারও না ঘুম থেকে উঠে ওই ফিলটা পাচ্ছি না যে দুর্গাপূজা, শরৎকাল চলে এসেছে, এমন কিছুই হচ্ছে না। মনটা আমার খারাপই, কারণ আমার না এটা একটা নেশা বলতে পারো। আমি যখন গণেশ পূজা করি, গণেশ পূজার টাইমে একরকমের ওয়েদার থাকে, ঠিক জাস্ট দশ বারো দিন পরেই না এমনভাবে ড্রাস্টিকভাবে ওয়েদারটা চেঞ্জ হয়, মানে আর কি বলবো। কিন্তু এখন তো <clears throat> যেমন দেখা যাচ্ছে ঘুম থেকে উঠে এত পরিমাণে ভ্যাপসা গরম, কলকাতা আর এখানে আমার মনে হয় না কোনো ডিফারেন্স আছে বলে। মানে এত গরমে ঘুম থেকে উঠে সকাল সকাল এত গরম পড়া, মানে এটা কিন্তু ক্লাইমেটের খুব একটা মাইনাস পয়েন্ট আমাদের জন্য। আর বুঝতেই তো পারছি যে আমাদের ক্লাইমেটের শেষ হয়ে গেছে সব কিছু। এবার যেমন বৃষ্টি এত বেশি হয়েছে, গরম এত বেশি পড়ছে, ঠান্ডাও কিন্তু এতটাই বেশি পড়বে। মানুষ বলে আর কি ঠিক আছে ঠান্ডা বেশি পড়লে ভালো, ভালো ঠিক আছে, কিন্তু এটা তো নর্মাল না, না অবভিয়াস এটা নর্মাল না, এটা অ্যাবনর্মাল একটা ক্লাইমেট হয়ে যাচ্ছে। তো কি আর করব, কিছু করার নেই এখন আমাদের হাতে। যতই গাছ লাগাও এই ক্লাইমেট আর ঠিক হবে না কোনোদিন। ও তো সকালবেলা উঠলাম, সৌম্য যাবে অফিস, টিফিনের ব্যবস্থা, রান্নাঘরে যাই চলো। আর মার শরীরটা একটু ভালো যাচ্ছে না, তো বাড়িতে ওই আগের মতো ইঞ্জেকশন দিতে আসে, তো আসবে একটু পরে। তো চাটা করে ফেলি, চাটা দিয়ে দিলে চাটা খাওয়ার পর স্যালাইনটা নিতে পারবে। চায়ের জল একদম ফুটে গেছে। এমনভাবে সকালের ভিডিও অনেকদিন পরে আসছে না, আমারই মনে হচ্ছে আমি অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। সকালের ব্রেকফাস্টের জন্য আজকে ভাবছি একটু চাউমিন বানাবো। বাড়ির সবাই চাউমিন খেতে খুবই ভালোবাসে, আর আজকে আমার মুডটা একটু মোটামুটি ভালোই, তো ভাবলাম যে একটু চাউমিন বানিয়ে দিই। অন্য সময় সৌম্য আগে অফিসে যাওয়ার আগে নর্মাল একটু গরম জল চা বিস্কিট খেয়ে যেত, আর সাথে ওকে লাঞ্চ বানিয়ে দিতাম। বাট এখন ইদানিং ওর শখ হয়েছে সকালবেলা ব্রেকফাস্ট করে যাবে প্রপার, আর অফিস থেকে এসে সাতটা সাড়ে সাতটায় এসে ডিনার করবে। আমি ভাবলাম ভালোই জন্য এখন সকালের খাবারটা একটু সলিড দেওয়ার চেষ্টা করি, রাতে এসে ভাত খায় সাতটা সাড়ে সাতটার দিকে। এই যে আজকে খুব টেস্টি করে একটা ইয়ে বানাবো, চাউমিন বানাবো। আর এই কর্নগুলি যে দেখতে পাচ্ছ, এটা আমি সেই গণেশ পুজোর সময় এনেছিলাম, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, পুরো পাথর হয়ে গেছে। এটার সাথে দিয়ে দেবো, খেতে খুব ভালো লাগবে। আর এইদিকে আমি কত দিন পরে রান্নাঘরে ঢুকেছি, আমি আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে ভাবছিলাম, সেই গণেশ পুজোর আগ থেকে যে আমি রান্নাঘরে ঢোকা বন্ধ করেছি, তারপরে পুরো গণেশ পুজো গেল, গণেশ পুজো শেষ হয়ে গেছে মোটামুটি দশ দিন, দশ দিনের পর মানে এতদিন অবধি আমি রান্নাঘরে ঢুকিনি। এর আগেও অগাস্টের দিকে তো আবার বাবি এসেছিলো, অবভিয়াসলি বাবি যতদিন অবধি এই বাড়িতে ছিল আমার রান্নাঘরে ঢুকতে হয়নি। ও খুব ভালো রান্না করে, আমরা সবাই ওর রান্না খেতে খুব পছন্দ করি, তো ও খুশি মনে আমাদের জন্য অনেক কিছু রান্না করে, তো সেজন্য আমার আর রান্নাঘরে ঢুকতে হয় না। আমাকে দেখে এমন বিধ্বস্ত বিভৎস লাগছে কেন বলো তো? বাইরে বাইরে প্রচণ্ড গরম। আমি একটু বেরিয়েছিলাম, গিয়েছিলাম হকার্সে, গিয়েছিলাম আমার যে টেলার আছে আমাদের, আমার যাবতীয় জিনিসপত্র যা সেলাই ওর বাড়িতে। তো এই যে এক ব্যাগ শাড়ি নিয়ে এসেছি, দেখাবো দেখাবো একটু পরে যে আমার পূজাতে এবার কি কি শপিং হয়েছে, কারণ মানে হয়েছে তো অনেক আগেই, বাবি যখন কলকাতা থেকে এসেছে আসার সময় আমার জন্য শাড়ি নিয়ে এসেছিলো, তো সেগুলি ব্লাউজটাও সেলাতে দিয়ে এসেছিলাম। আর আমার খাটের অবস্থা দেখো, এখনও আমরা নিচেই আছি। এই যে কেন এবার বলছি, এই যে খাটটা খুলেছিলাম, খাটের স্ক্রু রেখেছি তো স্ক্রু থাকে, স্ক্রুটা না একটা নীল রঙের বক্সের মধ্যে, টিফিন বক্স টাইপ, এটার মধ্যে ঢুকিয়ে আমি কোনো এক জায়গায় রেখেছি। সব জায়গায় খোঁজা হয়ে গেছে, কিন্তু বক্সটা আর পাওয়া পাইনি আমি। আর খাটের স্ক্রুও খোলা মানে লাগানো হচ্ছে না, তাই আমরা নিচেই ঘুমাচ্ছি ওই গণেশ পূজার থেকে। আজকে মাসের কুড়ি তারিখ, ঠিক আছে, গণেশ পূজা শেষ হয়েছে এগারো তারিখ, অলমোস্ট দশ দিন। তো সেই আর কি। সাথে এনেছি এই যে আমরা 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 যে টেস্টি লাগে খেতে, আজকে হকার্সের সামনে থেকে দেখেই আমি নিয়ে এসেছি। আমি কি আমার শাশুড়ি দেখে খুব খুশি হবে। চলো আমরা দিয়ে আসি, বাইরেই বসে আছি। একটা জিনিস এনেছি তোমার জন্য।
কি? ওরে বাবা, আমরা এনেছি আমরা।
খাও।
ও তো ঝোলে পুড়ে যাচ্ছে।
তুমি এখন খাবে না ভাত খেয়ে খাবে?
ভাত খেয়ে ভাত।
ঠিক আছে, রাখি। হ্যাঁ ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আমরা এটা কি পাবো? আমরা আমরা দুপুরবেলা লাঞ্চের পর এত গরমের মধ্যে আর কোনো কিছু করার ইচ্ছেই করেনি, সোজা চলে এসেছি রাতের বেলা ডিনার তৈরি করতে। আজকে আমার বরের আবদারও হয়েছে চিকেন মোগলাই পরাঠা খাবে, তো সেটাই রেডি করছিলাম। চিকেনগুলোকে কিমা করার আপ্রাণ চেষ্টা করে চলেছি আমি, কিন্তু লাস্ট অবধি যতটুকু হলো সেইটুকুই হয়েছে। এই যে কিমা আমার রেডি, আর এদিকে আমার মোগলাই পরাঠাও একদম রেডি। এটাই আজকে আমাদের ডিনার। আর নেক্সট ব্লগে এটার রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো, ডিটেলসে তোমাদেরকে দেখাবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর সঙ্গে কিন্তু ঘুগনিও ছিল, এটা বলতে ভুলে গেলাম। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই।